হ্যাঁ, সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। দক্ষিণ সন্দ্বীপের সন্দ্বীপের সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশার পথসভা এবং লিফলেট বিতরণ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী তারা শিবের হাটে একত্রিত হওয়ার জন্য সন্দ্বীপের দেলোয়ারকা সড়কের বিভিন্ন সড়কে তারা রওনা হয়েছে। আজকে সন্দ্বীপের রাজনৈতিক ইতিহাসে একটা বিশাল শোডাউন হবে বলে আমরা মনে করছি। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি আজকের এই এই সমাবেশে যোগ দেওয়ার জন্য বিকাল দুপুর থেকে শুরু করে অসংখ্য নেতা কর্মীরা তারা কিন্তু অবস্থান নিয়েছেন সড়কে সড়কে জনাব মোস্তফা কামাল পাশাকে বরণ করে নেওয়ার জন্য। একেবারে বিশাল একটা বহর, এটি কিছুক্ষণ পর কিন্তু সমাবেশে যোগ হবে। জনাব মোস্তফা কামাল পাশা সাহেব সন্দ্বীপের সাবেক সংসদ সদস্য, তিন তিনবার সন্দ্বীপ থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছেন। তিনি যখন ডাক দিয়েছেন তার নেতা কর্মীরা কিন্তু ইতিমধ্যে তারা জানান দিতে সক্ষম হয়েছেন জনাব মোস্তফা কামাল পাশা কেন সন্দ্বীপে এত জনপ্রিয়, সন্দ্বীপের মানুষ কেন তাকে এত ভালোবাসে। হাজার হাজার মানুষ, হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু অপেক্ষায় রয়েছে আজকে মোস্তফা কামাল পাশার এই সমাবেশে যোগ দেওয়ার জন্য। আমরা হয়তোবা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে এখানে যে বহরটি আছে সেটি পুরোটি আমরা দেখাতে পাচ্ছি না। আজকে এই দেলোয়ারকা সড়কে এখানে প্রত্যেকটি মোড়ে মোড়ে প্রান্তে প্রান্তে নেতা কর্মীরা তারা অপেক্ষা রয়েছেন আজকে মোস্তফা কামাল পাশার সমাবেশে যোগ দেওয়ার জন্য। আমরা সন্দ্বীপ সংযোগ থেকে আপনাদেরকে কতটুকু দেখাতে পাচ্ছি জানি না, তবে পুরো সড়ক ধরে হাজার হাজার হুন্ডা তারা মোস্তফা কামাল পাশার সমাবেশে যোগ দেওয়ার জন্য তারা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পৌরসভা এবং সন্দ্বীপ উপজেলা বিভিন্ন ইউনিয়নের নেতা কর্মীরা তারা অপেক্ষা রয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন জনাব হাসানুজ্জামান মামুন সহ নেতা কর্মীরা একটি কথা বলছেন, ডাক দিয়েছেন কামাল ভাই, ঘরে থাকার সময় নাই। তো সবকিছু মিলে আজকে সন্দ্বীপের ইতিহাসে একটা সমাগমের ইতিহাস হতে যাচ্ছে। দক্ষিণ সন্দ্বীপ থেকে শুরু করে উত্তর সন্দ্বীপে অসংখ্য হাজার হাজার নেতাকর্মী হুন্ডা বহর নিয়ে তারা অপেক্ষায় রয়েছেন তারা সমাবেশে যোগ দেওয়ার জন্য। এর আগে কিন্তু তিনি উত্তর সন্দ্বীপের আকবরহাটে বিশাল একটা সমাগম করেছিলেন, সে ধারাবাহিকতা আজকেও কিন্তু বিশাল একটা শোডাউন, বিশাল একটা জনসমাগমের আমরা দেখতে পাচ্ছি। জনাব মোস্তফা কামাল পাশা সাহেব সন্দ্বীপের আপামর জনসাধারণের একটা আস্থার নাম, বিশ্বাসের নাম। আর সন্দ্বীপবাসী মনে করছেন জনাব মোস্তফা কামাল পাশা তিনি যদি সন্দ্বীপের নেতৃত্ব থাকে তাহলে সন্দ্বীপ নিরাপদে থাকবে। তো আমরা সেটি দেখতে পাচ্ছি এখানে।
তো আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মী স্লোগান দিচ্ছেন। এখানে গাছুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুর রহিম আছেন, সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন দেখতে পাচ্ছেন। এখানে গাছুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ স্লোগান দিচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আমানুল্লাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন মেম্বার, এরপরে দীর্ঘাফার ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন ফুলমিয়া, এরপরে সবকিছু মিলে আমাদের হেজনও আছে, আমাদের সেই হেজনও আছেন, সন্দ্বীপের একটা পরিচিত মুখ হেজন, আর সেও কিন্তু আছেন। তা সবকিছু মিলে এখানে নজরুল আছেন, সবকিছু মিলে বিশাল একটা উপস্থিতি। তারা অপেক্ষা রয়েছেন দক্ষিণ সন্দ্বীপে মোস্তফা কামাল পাশার আজকের সমাবেশে যোগ দেওয়ার জন্য। নেতাকর্মীরা একটি স্লোগান দিচ্ছেন, ডাক দিয়েছেন কামাল ভাই ঘরে থাকার সময় নাই। এই স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে রয়েছেন।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সন্দ্বীপের মাটি কামাল ভাইয়ের ঘাটি, কামাল ভাইয়ের ঘাটি, সন্দ্বীপের মাটি, সন্দ্বীপের মাটি, কামাল ভাইয়ের ঘাটি। কামাল ভাই দিচ্ছে ডাক, সন্দ্বীপবাসী জাগরে যাক, কামাল ভাই দিচ্ছে ডাক।
এখানে একেবারে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী রয়েছে। এখানে সন্তোষপুরের যুবনেতা নজরুল ইসলামকে আমরা দেখতে পাচ্ছি। আর সবকিছু মিলে একটা বিশাল একটা জনতার উপস্থিতি মোস্তফা কামাল পাশার আজকে সমাবেশে যোগ দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে পৌরসভার জনাব নাজিমুদ্দিন কমিশনার তিনিও আছেন। সবকিছু মিলে একটা নেতাকর্মীদের বিশাল একটা উপস্থিতি। তারা একটি স্লোগান দিচ্ছে, ডাক দিয়েছেন কামাল ভাই ঘরে থাকার সময় নাই। নেতাকর্মীরা এই স্লোগানে রাজপথকে প্রকম্পিত করছে। আর যাই হোক, আপনি এই বয়সে প্রায় সত্তর বছর বয়স, আজকে কেন আসছেন এই কষ্ট করে?
আমি আছি আমাদের এই সন্দ্বীপে দূর সময়তে কামাল মিয়া আমাদেরকে আগলে রাখছে, আর সে নেতার কারণে আজকে আমরা দূরে কষ্ট করেছি। আর আমি চাই তারেক জিয়া কামাল মিয়ারে ধানের শীষ মার্কা নমিনেশন দিই সন্দ্বীপের এমপি যুক্ত করুক।
আর যাই হোক, দেখতে পাচ্ছেন তো। আচ্ছা যাই হোক, আমরা এখন একটু কথা বলবো সন্তোষপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব শাহাদাত হোসেন। আর তিনি কিন্তু বিশাল একটা বহর নিয়ে আজকের এই সমাবেশে যোগ দিচ্ছেন। তো আজকে কেমন একটা অনুভূতি, এর হাজার হাজার মানুষের উপস্থিতি, সন্দ্বীপের সাবেক সংসদ সদস্য তিনি আজকে সমাবেশে যোগ দিবেন, তার সমাবেশে কি একটা অনুভূতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রাক্তন তিন তিনবারের এমপি মোস্তফা কামাল পাশা আজকে তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণের পথসভা, আজকে শিবেরহাট আগমন। আজকে আমরা লোকে লোকারণ্য হয়ে গেছে। আজকে সন্দ্বীপের মানুষ মোস্তফা কামাল পাশার নেতৃত্বে ঘরে আর কেউ বসে দেখতে পারে নাই। আমরা তারেক জিয়ার কাছে প্রার্থনা জানাই, আমরা তারেক জিয়ার কাছে দাবি জানাই, সন্দ্বীপের আসন যদি বিএনপি ছিনিয়ে নিতে হয় মোস্তফা কামাল পাশাকে ধানের শীষ দিয়ে সন্দ্বীপে সন্দ্বীপের আসনটা নিশ্চিত করবে। মোস্তফা কামাল পাশা ছাড়া এ সন্দ্বীপ কেউ আগলিয়ে রাখতে পারবে না। কর্মী বান্ধব মোস্তফা কামাল পাশা দূর সময়ের নেতা। আমরা মোস্তফা কামাল পাশার কর্মী, আমরা চাই ধানের শীষ মোস্তফা কামাল পাশাকে দিয়ে সন্দ্বীপের আসনটিকে নিশ্চিত করা হোক।
আজকে আমরা কথা বলছিলাম জনাব শাহাদাত হোসেন, এখন আছেন আহ গাছুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি, সাবেক ছাত্রনেতা, যুবনেতা। তিনিও আজকে বিশাল একটা বহর নিয়ে মোস্তফা কামাল পাশার দক্ষিণ সন্দ্বীপের সমাবেশে যোগ দিচ্ছেন। আমরা সংক্ষিপ্ত একটা অনুভূতি নিব এই বিশাল উপস্থিতি নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা আমরা যারা আজকে জনতা জনাব মোস্তফা কামাল পাশার পথসভা উপস্থিত হওয়ার জন্য আমরা একত্রিত হয়ে উত্তর সন্দ্বীপ থেকে দক্ষিণ সন্দ্বীপে যাচ্ছি। আমরা বিএনপি করি, ছাত্রদল থেকে রাজনীতি করি, আমরা এই পর্যায়ে আসছি। আমাদের সন্দ্বীপে তিনজন নির্বাহী কমিটির সদস্য আছে, তার মধ্যে তিনবারের এমপি মোস্তফা কামাল পাশা, তিনবারের এমপি মোস্তফা কামাল পাশা আছেন, জনতা জনাব মিজানুর রহমান মিল্টন ভাই আছে, আমাদের তেনজিং ভাই সহ জেলা নেতা বেলায়েত ভাই সহ যারা নমিনেশন চাচ্ছে, মোস্তফা কামাল পাশা তৃণমূলে অনেক এগিয়ে আছে। আমরা আজকে আহ্বান জানাবো, দানিশ যার, আমরা সবাই তার দানিশ নিয়ে যে আসবে আমরা তার নির্বাচন করবো, তবে তৃণমূল মোস্তফা কামাল পাশার পক্ষে। এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
সন্দ্বীপের মাটি বিএনপির ঘাঁটি আবারই প্রমাণ হইল। মোস্তফা ভাই, মোস্তফা কামাল পাশার সন্দ্বীপ, এটা আবারই প্রমাণ হইল। তো আগামীতে দুই হাজার ছাব্বিশ জানুয়ারিতে যে নির্বাচন হইব, সবাই ধানের শীষের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম।
আজ দেখতে পাচ্ছেন বিশাল একটা উপস্থিতি এখানে আমরা দেখতে পাচ্ছেন একটা
ও বলিয়েন যাইতে হইলে সেভেন কই।
তো দেখতে পাচ্ছেন বিশাল একটা বহর নিয়ে সন্দ্বীপের সাবেক সংসদ সদস্য, সন্দ্বীপের অনেকে দ্বীপ সম্রাট, অনেকেই বিভিন্ন উপাধিতে আপামর জনসাধারণের যিনি নেতা জনাব মোস্তফা কামাল পাশার আজকের সমাবেশে যোগ দিতে হাজার হাজার নেতাকর্মী বিশাল একটা হুন্ডা বহর নিয়ে তারা এই মুহূর্তে সমাবেশ আর পথসভা পথসভা থাকবে না, যেহেতু জনগণের একটা বিশাল উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা এ তেল শেষ, তেল শেষ, যাক আছে না, যাক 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 যাক। তো দেখতে পাচ্ছেন বিশাল বহর নিয়ে এগিয়ে যাচ্ছে। এ ভাই জায়গাটা একটু একটু
কামাল ভাই, নেতা, কামাল ভাই, যোগ্য নেতা, কামাল ভাই, সন্দ্বীপেতে কামাল ভাই, প্রমাণ হবে, কামাল ভাই, দেখাইয়া দিবে, কামাল ভাই, বুঝাইয়া দিবে, কামাল ভাই, দেখাই তো, কামাল ভাই, বুঝাই তো, কামাল ভাই, শুনাই তো, কামাল ভাই, যে জানে না, কামাল ভাই, জানাই তো, কামাল ভাই, যে বুঝে না, কামাল ভাই, বুঝাই তো, কামাল ভাই, হাইরা হাই, সবাই বলো, আঙ্গ নেতা, যোগ্য নেতা, সবাই বলো, নেতা কামাল ভাই, ও ভাই, কামাল ভাই, কামাল ভাই, জানাই তো, কামাল ভাই, যে বুঝে না, কামাল ভাই, বুঝাই তো, কামাল ভাই, যে শুনে না, কামাল ভাই, শুনাই তো, কামাল ভাই, আঙ্গ নেতা, কামাল ভাই, সবাই নেতা, কামাল ভাই, যোগ্য নেতা, কামাল ভাই, হাই হাই, কামাল ভাই, ও ভাই, কামাল ভাই, আঙ্গ নেতা, কামাল ভাই, সবাই নেতা, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, ও ভাই, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, ও ভাই, কামাল ভাই, আঙ্গ নেতা, কামাল ভাই, যোগ্য নেতা, কামাল ভাই, হাই হাই, হাই হাই, ও ভাই, সবারই নেতা, আঙ্গ নেতা, যোগ্য নেতা, সবারই নেতা, কামাল ভাই, সবাই বলো, সবাই বলো, আমার মানুষ, মানুষ, জানাইয়া দাও, বুঝাই দাও, সবাই বলো, কামাল ভাই, কামাল ভাই, যে বুঝে না, এ বুঝাই দাও, যে শুনে না, এ শুনাই দাও, যে বুঝে না, বুঝাই দাও, সামনের মানুষ, দেশের মানুষ, আঙ্গ নেতা, সবারই নেতা।
সন্দ্বীপের বাঘ।
সবাই শুনো, সারা দেশে সন্দ্বীপেতে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বিশাল বহর এখনো অতিক্রম করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব তসলিম উদ্দিন, তিনিও কিন্তু যাচ্ছেন। হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা? এরা আরেক কিলোমিটার বিলিশে দি। বয়েন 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 বয়েন, হ্যাঁ বয়েন। তো দেখতে পাচ্ছেন জনাব মোস্তফা কামাল পাশা, তিনি কিন্তু এই মুহূর্তে এদিকে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি যাইবে আটকে যাবে না।
মোটরসাইকেল আর একটু টানেন, একটু স্পিডে টানেন ভাই, সামনের মোটরসাইকেলগুলো একটু স্পিডে টানেন, আপনারা গাড়ি একটু স্পিডে টানতে হবে, নাহলে আমরা রাস্তাতে যেতে পারবো না। সামনের গাড়ি টানেন, সামনের গাড়ি টানেন, সাইডে হুন্ডা টানবেন না, সাইডে হুন্ডা টানবেন না। মামুন, সামনে একটা ছোট বাচ্চাদের হুন্ডাকে একটা সাইডে দিতে হোক। সামনের গাড়ি ক্লিয়ার করেন, সামনের গাড়ি ক্লিয়ার করেন।